ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কত পাওয়ারফুল ভিডিও। আজকের ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব ভূত ভবিষ্যৎ জানা, আগম নিগম সংবাদ জানা। আপনার কাছে কোনো রোগী যদি আসে বা আপনার কাছে যদি কোনো আগন্ত আসে, আপনি তার মনের কথা বলে দিতে পারবেন। এই সাধনায় যদি আপনি সাফল্য লাভ করতে পারেন, আপনি তার মনের কথা বলে দিতে পারবেন। শুধু সে আপনার সামনে এসে দাঁড়ালেই তার মুখের দিক তাকাই আপনি তার মনের কথা বলে দিতে পারবেন। আজকের এই সাধনাটা এত পাওয়ারফুল একটি সাধনা, সঠিক নিয়ম মতন পালন করতে পারলে। কারণ আজকে যে শাহজাতের সাধনা, শাহজাত আপনার কানে কানে আগন্ত এলে শাহজাতকে আপনি মনে মনে আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মতো স্মরণ করলে উনি আপনার কাছে চলে আসবে। ওনাকে শুধু আপনি দেখতে পারবেন, বাইরে আর কোনো লোক দেখতে পারবে না। তো কোনো লোক যদি আপনার কাছে আসে, যে কোনো লোক আসলে আপনি তার মনের কথা বলে দিতে পারবেন, কারণ শাহজাত আপনার কানে কানে সব বলে দিবে, আপনি তাকে বলে দিবেন। এত সুন্দর পাওয়ারফুল এই সাধনাটি। তো বন্ধুরা, এই সাধনাটি কিভাবে করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি একটু লং হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর বিশ্বাসের সাথে যদি মনোযোগ সহকারে এই সাধনাটি আপনি করতে পারেন, আপনি যদি একবার এই সাধনায় সুফল পান, আর আপনার কিছু দরকার নাই। আপনার যশ নাম সব কিছু আপনি হাসিল করতে পারবেন। কারণ দেখেন, বর্তমান সাধনা একজন তান্ত্রিক হতে গেলে তার একটা না একটা কিছু না একটা ক্ষমতা, কারণ কিছু না কিছু প্রয়োজন লাগে। কারণ একবারে খালি হাতে কেউ কবিরাজ বা কোনো তান্ত্রিক হতে পারে না, তার একটা না একটা শক্তির প্রয়োজন হয়, যে কোনো একটা শক্তি তার লাগে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন যা বন্ধুরা আছেন, আমার ভিউয়ার্স বন্ধুরা, আমার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেল দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র আমি যা কিছু দিয়ে থাকি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। এখান থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি বিপদে কোনো অবহিত কাজে ব্যবহার করে যদি নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেল দেওয়া যন্ত্র মন্ত্র তন্ত্র আপনার প্রয়োগ করতে হলে আমার পারমিশন নিয়ে প্রয়োগ করতে হবে। আমার পারমিশন আপনি যখনই পেয়ে যাবেন তখনই পেয়ে যাবেন। যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন তারা ভিডিওতে লাইক দিয়ে আপনারা কাজ করবেন, আপনাদের কাজ হবে। আর যারা যারা নতুন এসেছেন তারা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, তখন আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিওর ভিতরে ইদানিং কোনো সিটিং বাস ঢুকে গেছে, অনেক অনেক সিটিং বাস ঢুকে গেছে। নিজেদের চ্যানেল তো চালাইতে পারে না, চ্যানেলের পিছনে পিছনে কথা বলে, আর আমার চ্যানেলের সামনে এসে আমার ভিডিওর ভিতরে বিভিন্ন ধরনের কমেন্ট করে, এরকম সেরকম এটা সেটাও অনেক অনেক ধরনের কমেন্ট করে। যাই হোক, এ বিষয় নিয়ে আমি কিছু কথা বলেছি, আবার কিছু কথা বলবো। আবার বলে চেহারা খারাপ হয়ে যাবে, চেহারা নষ্ট করে দেবে, আর তুই আর কি করতে পারবি? তোর কোনো বাবা থাকলে তাকে বল।
তুই কি করতে পারবি? তোর কোনো বাবা থাকলে তাকে বল কিছু করতে। কি মনে করিস? তোদের মতো তো আমি দুই বাপের বেটা না, আমি এক বাপের বেটা। আমি ভিডিওর সামনে এসে কথা বলি, তোরা তো এক বাপের বেটা না, তোরা দুই বাপের বেটা। তাই ভিডিওর পিছন থেকে কমেন্ট করিস, বাজে বাজে কমেন্ট করিস। সতর্ক করে দিলাম, সাবধান হয়ে যাস। আমার চ্যানেলে এসে আমার ভিডিওর ভিতরে ঢুকে বাজে বাজে কমেন্ট করিস না। তো বন্ধুরা, একটু বললাম, এজন্যই বললাম, অনেকের চুলকানি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেই, ওদের কাছে আমার কেন কি কৈফিয়ত দিতে হবে? হ্যাঁ, আমি বোধহয় ওর বাবার ঘরের খাবার খেয়ে মনে হয় যে আমি কর্ম শিখেছি, আমি ভিডিও পরিচালনা করি। হ্যাঁ, আপনারাই তো বলেন, কমেন্টের মধ্যে আপনারাই বলে দেবেন সব। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। আর আজকের দেওয়া ভিডিওটি আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মনোযোগ সহকারে আলোচনা শুনবেন। সঠিক নিয়ম যদি না শোনেন, সঠিক নিয়ম না শুনে যদি আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র আর এই নকশা প্রয়োগ করেন, প্রয়োগ করে আপনি বিপদে পড়েন, তখন কিন্তু আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। সাধনা, প্রত্যেকটা সাধনা, সাধনা কোনো ছোট না, সাধনা কখনো ছোট হয় না বন্ধুরা, সাধনা বড়ই থাকে সবসময়, সাধনা তো সাধনাই হয়। তো যে কোনো সাধনা করতে গেলে সাধনার পিছনে একটা রহস্য থাকে। এই যে সাধনা বলতে গেলাম শাহজাদ সাধনা, এই সাধনা আপনারা পরিপূর্ণভাবে করতে পারবেন আমার বলা নিয়ম মতো যদি মানেন। নিয়ম না মানলে আপনি সাধনায় পরিপূর্ণতা লাভ করতে পারবেন না। তো এই শাহাদাত সাধনা সর্বপ্রথম শাহাদাত সাধনা করতে হলে যেটা সর্বপ্রথম আপনার দরকার, সেটা লাগবে আপনার সাপের গর্তের মাটি। যে বন্ধুরা, যে গদের ভিতরে সাপ থাকে, সেই সাপের গর্তের কিছু নরম মাটি আপনি সংগ্রহ করবেন। সাপের গদের কিছু নরম মাটি সংগ্রহ করে সেই মাটি দিয়ে আপনি একটি পুতুল তৈরি করবেন, মূর্তি, মাটির একটি মূর্তি তৈরি করবেন। তো মূর্তিটা আপনাদের যেভাবে যার সাইজ ভালো লাগে সেই সাইজ মতনই তৈরি করবেন। কারণ এই মূর্তিটা তৈরি করার পরে এই মূর্তিটার নাম শাহজাদ হিসাবে এই মূর্তিটার নামকরণ করবেন। মনে করবেন এটাই শাহজাদ। তো এই মূর্তিটা তৈরি করার পরে এরপরে আপনি একটি নকশা অঙ্কন করবেন। কি নকশা অঙ্কন করবেন? আমি যে নকশাটি আজকে দিয়ে দেব, এই নকশাটি আপনি অঙ্কন করবেন। আমি আপনাদেরকে দুটি নকশা দেব। একটি নকশা দেব শাহজাদ যে মূর্তি তৈরি করবেন সেই মূর্তির বুকের উপরে যে নকশাটা লাগানো, তো আপনারা যে মূর্তিটা তৈরি করবেন আজকের দেওয়া এই নকশাটা আপনারা অঙ্কন করে ওইভাবে শাহজাদের বুকের উপরে লাগাবেন, যেভাবে লাগানো আছে ছবিতে যেভাবে দেখবেন লাগানো, এইভাবে আপনারা লাগাবেন।
তো বন্ধুরা, এরপরে আপনারা এই যে শাহজাত মূর্তি তৈরি করে আপনারা তারপরে কি করবেন, আপনারা তৈরি করবেন এই নকশাটি তৈরি করবেন। তো নকশাটি সুন্দর করে সাদা কাগজের উপরে এই নকশাটি তৈরি করবেন। তো বন্ধুরা, তবে একটা কথা বলে রাখি, এগুলি যখন আপনাদের তৈরি করা হয়ে যাবে তারপরে আপনাদের প্রয়োজন কি? আসনের প্রয়োজন। যেই কোনো আসনে বসে এই সাধনা করতে পারবেন, যেই কোনো আসনে সাধনা করতে পারবেন। এটাই কোনো নিষেধ নাই যে এই আসন সেই আসন এরকম সেরকম আসন, যে কোনো আসনে আপনারা বসে এই সাধনা করতে পারবেন। তো বন্ধুরা, এই যে সাধনা, এই সাধনা শুরু করবেন আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন, যে কোনো আসনে বসবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যেই আসনে বসবেন, আসনে বসার আগে এই জায়গাটা ভালোভাবে পায়ে পরিষ্কার করে নেবেন, আগরবাতি মোমের বাতি জ্বালাই নেবেন এবং আপনার আসনে গন্ডি কেটে নেবেন এবং আপনি আপনার নিজের শরীর ভালোভাবে বন্ধ করে নেবেন। মনে রাখবেন, আপনার শরীর কিন্তু আপনার নিজেরভাবে শরীর ভালোভাবে ভালো গুরুমন্ত্র দিয়ে ভালোভাবে শরীর বন্ধ করে নিতে হবে, আর আসনও বন্ধ করে নেবেন। তারপরে আপনারা আসনে বসবেন, আসনে বসে প্রদীপ জ্বালাবেন, সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, সামনে সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালাইবেন, ধূপ জ্বালাইবেন, আগরবাতি জ্বালাবেন। জ্বালাইয়ে এরপর আপনি এই যে আজকের বলা যে মন্ত্রটি, আর আরেকটা কথা বলে দেই, এই যে আপনি যে আসনের উপরে শাহজাতের যে মূর্তি স্থাপন করবেন, যে মূর্তি রাখবেন, সেই মূর্তির যে নাভি থাকবে সেই নাভি যেন আপনার নাভি বরাবর থাকে। মনে রাখবেন, আপনার নাভি বরাবর যেন শাহজাতের মূর্তির নাভি থাকে, কারণ শাহজাত এই মূর্তি যে নাভি, ওই নাভি বরাবর যদি আপনার নাভি থাকবে, জন্য আপনার নাভি দিয়ে শাহজাত আপনার ভিতরে আসা যাওয়া করবেন। এজন্য ওই বরাবরে আপনার বসতে হবে, মূর্তির নাভি বরাবরে আপনার নাভি সেট করে ওই বরাবরে সোজা রেখে আপনার বসতে হবে। তাতে ওই হিসাব করে আপনারা মূর্তি তৈরি করবেন যেভাবে সেট করতে হয়। তো বন্ধুরা, এই সাধনাটি একটি সুন্দর সাধনা। তো আপনি যখন এই চামেলির তেল দিয়ে সুন্দর করে প্রদীপ জ্বালাবেন এবং এই শাহজাতের বুকের উপরে যে আপনি নকশা রেখেছেন সেই নকশাটাকে সিঁদুর দিয়ে লিপে লাল করে দিবেন, সিঁদুর দিয়ে লিপে লাল করে দিবেন, সিঁদুর দিয়ে লিপে লাল করে দিয়ে তারপরে কি করবেন আপনি, এই যে সাধনা, সাধনা কিন্তু আবারও বলি, সাধনা কিন্তু ছোট না হয় না কখনো। সাধনা তো বড়, সব সাধনাই একটি ক্ষমতা থাকে, সাধনা বড়ই থাকে, সব ছোট হয় না। তো আপনি তো দেখবেন এই যন্ত্রের মাঝে আপনার নাম লিখতে হবে, যেখানে আপনার নাম লেখা উল্লেখ করা আছে, সাধকের নাম যেখানে দেখবেন আপনি, আমি যে প্রতিমার যে ছবিটা দেব সেই প্রতিমার ছবিটার দিকে ফলো করলে আপনারা দেখবেন সাধকের নাম। তো যেখানে সাধকের নাম দেখবেন সেখানে কিন্তু আপনার নাম লিখতে হবে। মনে রাখবেন, সাধকের নাম যেখানে দেখবেন সেখানে আপনার নাম উল্লেখ করতে হবে, লিখতে হবে, না লিখলে কিন্তু হবে না, কোনো কাজেই হবে না। এই যে সাধনা আপনি শুরু করবেন, আজকে যেই মন্ত্রটি আপনি পাঠ করবেন, মন্ত্রটি দিয়ে দেব। মন্ত্রটি আপনারা সুন্দরভাবে, আজকে যে মন্ত্রটি দিয়ে দেব, আজকের বলা এই মন্ত্রটি সুন্দরভাবে আপনি 25 মালা পাঠ করবেন প্রত্যেক দিন, 25 মালা মন্ত্র জপ করবেন। তো মন্ত্রটি হলো, আমি কণ্ঠস্থ একবার বলে দিছি, আগম নিগম কি খবর লাগাবে সোহং পার্বক্ষ কো নমস্কার। আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার তার একবার, আগম নিগম কি খবর লাগাবে সুহং পার্বক্ষ কো নমস্কার। এই মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা আরও একবার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা যখন পাঠ করবেন, এই মন্ত্রটি আপনি শেষ হলেই আপনি আপনার নাম বলবেন। আপনি যে সাধনা করতেছেন আপনার নাম বলবেন মন্ত্র শেষে। মন্ত্রটি একবার পাঠ করবেন, মন্ত্র শেষে আপনার নাম বলবেন। কথা মনে রাখবেন, মন্ত্র শেষে কিন্তু আপনার নাম বলতে হবে। আর এই সাধনা শুরু করবেন আপনি রাত্র 11টায়। রাত্র 11টায় সাধনা শুরু করবেন। সাধনা যখন শুরু করবেন, মোর চোখে একটি নীল পট্টি, নীল রঙের একটি কাপড়ের টুকরো দিয়ে, একটি পট্টি দিয়ে সুন্দর করে চোখটা এভাবে বেঁধে নেবেন। এভাবে বেঁধে নিলে হবে কি, আপনি সাধনার সুফল তাড়াতাড়ি পেয়ে যাবেন। কারণ নীল রঙের পট্টি দিয়ে চোখ বেঁধে যদি আপনি সাধনা করেন, সাধনায় খুব তাড়াতাড়ি সুফল আসবে। তো বন্ধুরা, এই সাধনা রাত্র 7টা 8টার ভিতরে আপনি শুরু করলে কোনো কাজ হবে না। এই রাত্র 11টায় সাধনা শুরু করবেন, 11টা থেকে এই 12টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে আপনার এই সাধনা জপ কাজ শেষ করতে হবে। আর এই 1 ঘন্টার ভিতরে এই 25 মালা আপনার জপ করতে হবে। মনে রাখবেন, রুদ্রাক্ষরের মালা আপনি কি মালা দিয়ে জপ করবেন? রুদ্রাক্ষরের মালা দিয়ে জপ করলে কোনো কাজ হবে না কিন্তু। আপনি রুদ্রাক্ষরের মালা দিয়ে জপ করলে কাজ হবে না, আপনি হকিক মালা দিয়ে জপ করতে হবে, 108 দানা হকিক মালা। সেই 108 দানা হকিক মালা দিয়ে আজকের বলা এই মন্ত্রটির প্রত্যেক দিন রোজ আপনি 25 মালা জপ করবেন। রাত্র 11টায় সাধনা শুরু করবেন, 11টা থেকে 12টার মধ্যেই শেষ করবেন। তো বন্ধুরা, ভালো গুরু যদি আপনার থাকে, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে এই সাধনা আরম্ভ করবেন। গুরুর কাছ থেকে অনুমতি না নিয়ে এই সাধনা আরম্ভ করবেন না। কেননা গুরুর কাছ থেকে অনুমতি না নিয়ে এই সাধনা আরম্ভ করলে যদি আপনি কোনো বিপদে পড়েন, তখন আপনাকে কে রক্ষা করবে? আপনার যদি কোথাও কোনো ভুল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই যে নকশাটি, দুটি নকশাই, মূর্তির নকশা এবং যে নকশাটা মূর্তির প্যাডে আপনারা বসাবেন সেই নকশা, দুটো নকশাই ভিডিওর শেষে আমি দিয়ে দেবো এবং মন্ত্রটিও ভিডিওর শেষে আমি দিয়ে দেবো। ওখান থেকে ভালোভাবে আপনারা মন্ত্রটিও দেখে নেবেন, নকশাটিও ওখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এমনকি আপনারা যে মূর্তির যে নকশাটা সেটাও আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। যেভাবে অঙ্কন করা আছে ঠিক সেভাবে অঙ্কন করবেন। মনে রাখবেন, কোথাও যেন কোনো ভুল না হয়, এটা মনে রাখবেন সব সময়। আপনার যখন এই সাধনা 40 দিন হয়ে যাবে, সাধনা যখন আপনার 40 দিন হয়ে যাবে, 40 দিনের দিন শাহজাদ আপনার সামনে প্রকট হবে। তো উনি প্রকট হয়ে আপনাকে জিজ্ঞেস করবে, আপনি ওনাকে কিসের জন্য ডেকেছেন। তখন আপনার কিসের জন্য ডেকেছেন, আপনার যে কথা থাকে, যে আপনার যে বিষয়গুলি আপনি ওনার কাছ থেকে বলে নেবেন এবং ওনার সাথে আপনি আলোচনা করে নেবেন যে আপনি ওনাকে যখন ডাকবেন তখন উনি আসবে, বলে নেবেন। আর সেটা যখন উনি স্বীকার করবে তখন বলবেন উনি আপনি যে কাজের সংবাদ ওনার কাছে জানতে চাইবেন সেই সংবাদ উনি জানাবে, সেটা ওনার কাছে স্বীকার করাই নেবেন। এবং আপনি যখন যেদিন ডাকবেন সেদিনই ওনার আসতে হবে, সেটা ওনার কাছে স্বীকার করাই নেবেন। এরপরে আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনার যখন প্রয়োজন হবে, যেদিন ওনাকে প্রয়োজন হবে, মন্ত্রটি আপনি আসনে বসে সাতবার যদি স্মরণ মনে মনে পাঠ করেন, তখনই দেখা গেছে শাহজাদ আপনার সামনে চলে আসবে। আপনার কাছে কোনো রোগী আসলো, কোনো আগন্তুক আসলো, শাহজাদকে আপনার মনে মনে সাতবার এরকম মন্ত্র পাঠ করে স্মরণ করলে উনি আপনার কাছে চলে আসবে। ওনাকে আপনি দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবে না। এবং কি উনি আপনি নাও যদি ওনাকে দেখতে পারেন, উনি কানে কানে আপনার কানে ওই আগন্তুক কেন আসে আছে, কোথা থেকে আসে আছে, কী নাম, কার কী নাম দাম, সব কিছু উনি আপনার কানে কানে বলে দিবে। আপনার কাছে যে লোক এসেছে সেই লোকেরকে আপনি আবার বলে দিতে পারবেন সব কিছু। তো বন্ধুরা, এই নাম বিখ্যাত একজন ভালো তান্ত্রিক হতে পারবেন আজকের এই সাধনা যদি আমার বলা নিয়ম মতন মনোযোগ সহকারে আপনি করতে পারেন ধৈর্য ধরে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আজকের বলা এই সাধনা সম্বন্ধে যদি আপনারা কোথাও কেউ বুঝতে কিছু না পারেন, যদি কোথাও কোনো বোঝায় ভুল হয়, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি সমস্ত ভুলের সমাধা করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকল বন্ধুদের। আল্লাহ হাফেজ।